হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Anushree Blog ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, সকালে আমি তোমাদের রান্নাঘরে নিয়ে চলে এসেছি আর দেখাচ্ছি যে কিভাবে ঘুগনি রান্না করতে হয়। তো আমার মেয়ের এক এক দিন ঘুম থেকে উঠে এক এক রকমের বায়না। তো আজকে ঘুম থেকে উঠে ওর বায়না হলো যে ঘুগনি বানাতে হবে। তা আমি ওকে বললাম যে ঘুগনির তো মটর আগের দিন থেকে ভিজিয়ে রাখতে হয়, তা আমি তো সেরকম প্রিপারেশন ছিল না বলে সেরকম ভিজিয়েও রাখিনি, কিছুই করিনি। তো হঠাৎ করে আমি এখনই ঘুগনি কী করে বানাবো? তো ও এত বেশি জেদাজেদি করছিল যে তার জন্য আমাকেও জেদের কাছে পরাজিত হতেই হলো। তো আমি বসিয়ে দিয়েছিলাম মটর সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম প্রেশারে। তো মটর সেদ্ধ করে নেওয়ার পর আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। মটর আলু সেদ্ধ করে নেওয়ার পর তারপরে দেখো আমি বসিয়ে দিয়েছিলাম কড়াই গ্যাসের মধ্যে। তারপরে দেখো কড়াইয়ে ঘুগনি রান্নার জন্য প্রথমেই দিয়ে নিয়েছিলাম তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম তেজপাতা আর গোটা জিরে। তো তোমরা ঘুগনিতে কী ফোড়ন দাও তোমরা আমাকে জানিও। তো আমি তো সাধারণত গোটা জিরেই ফোড়ন দিয়ে থাকি। তারপরে আমি যেহেতু ঘুগনিটা নিরামিষ করে বানাবো বলে আমি তার মধ্যে ওর কেটে রাখা টমেটো ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর টমেটোটা নাড়ার পর যখন টমেটোটা একটু নরম হয়ে আসে তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করে রাখা আলু। তা আলুটা দিয়ে টমেটোটা দিয়ে নাড়তে নাড়তে যখন আলুটা টমেটোর সাথে মিশে খুব সুন্দর একটা গ্রেভি হয়ে এসেছিলো, তারপর তার মধ্যে সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর একে একে আমরা যা যা দিই আমরা তো সবই জানি। তারপরে হলুদ, লবণ, তারপরে দিয়েছিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়েছিলাম অল্প একটু ধনে গুঁড়ো, তারপরে আদা লঙ্কা বাটা যেটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়েছিলাম। তো এইভাবে তারপর নাড়তে নাড়তে কষাতে কষাতে যখন ভালো করে দেখলাম যে কড়াইয়ের চারিদিকে একটু ধরে ধরে আসছিলো, আর আমি সাধারণত তেল কম দিয়ে রান্না করি বলে যে আমার কড়াইয়ে তেল ভেসে ওঠে সেরকম ব্যাপারটা হয় না কখনোই। তো আমি তারপরে দেখো যখন মোটামুটি আমার কষানো কমপ্লিট হয়ে এসেছিলো, তারপরে আমি ওর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। তো সাধারণত গরম জলই আমি দিই, তো দিলে ভালো হয়। তো সেই মোমেন্টে আমি আর গরম জলটা আমার দিয়ে হয়ে ওঠা দেওয়া হয়নি, কারণ তখন আমাদের বাড়িতে এসেছিলেন আমাদের ইলেকট্রিশিয়ান দাদা। তো তার জন্য আমি ওদের দুজনের জন্য একটু চাটা গরম বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু আমি ওই সময়টায় খুব ব্যস্ততায় ছিলাম বলে আর গরম জলটা করা হয়ে ওঠেনি। তারপরে জলটা যখন ঠান্ডা জল দিলেও তেমন কিছুই অসুবিধা নেই। তো তোমরাও কি গরম জল দাও না ঠান্ডা জল দাও আমাকে একটু জানিও প্লিজ কমেন্ট করে। আর তারপরে দেখো নাড়তে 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 তারপরে জল ঢেলে দেওয়ার পর যখন একটু ফুটে উঠেছিল, তারপরে ফুটে ওঠার পরে আমি তারপরে ঘুগনিটা যখন ফুটে উঠলো তখন আমি নামাবার আগে গরম মশলা দিয়েছিলাম, আর মনে হয়েছিল যে লবণটা একটু কম হতে পারে বলে পরে আমি আবার লবণটা একটু ওর মধ্যে অ্যাড করেছিলাম। তো লবণ গরম মশলা অ্যাড করার পর তারপর আর বেশিক্ষণ আমি ওটা কড়াইয়ে হতে দিই না। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছে আমার মেয়ে। মেয়ে এসে বারবার করে শুধু ও আমাকে 10 বার করে শুধু জানাচ্ছে হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে মা। কারণ আজকে যেহেতু আমার জন্মদিন, তো তার জন্য ও আমাকে 10 বার করে শুধু আসছে, আদর করছে আর হ্যাপি বার্থডে বলছে। আর মাঝে মাঝে তো দেখেছোই তোমরা যে ও মাঝে মাঝে, এই ভিডিওতেও তোমরা দেখতে পাচ্ছ যে মাঝে মাঝে ও বই নিয়েও আসছে পড়াটা দেখানোর জন্য। তো দেখো আমার ইতিমধ্যে গরম মশলাও দেয়া হয়ে গেছে আর একটু লবণও আমার দেয়া হয়ে গেছে নামাবার আগে, কারণ আমি সবসময় প্রথমে একটু লবণ কম দিয়েই রান্না করি। তা কারণ আমার মনে হয় লবণ বেশি হলে তো সেটা খাওয়া যায় না, কিন্তু কম হলে একটু দিয়েও খাওয়া যায়। তো প্রথমে একটু কমই দিই, তারপর নামাবার আগে যে কোনো রান্নাতেই নামাবার আগে একটু লবণ অ্যাড করি। তো তারপরে দেখো আমার ঘুগনি কমপ্লিট হয়ে গেছে, আর কিছুই না। তারপরে মেয়ে তো বায়না করছিল, ওর তো ভীষণ পছন্দের খাবার, তারপরে তো ওকে দিয়ে দিয়েছি।